পাকিস্তানের উৎসবের দিনে নিউজিল্যান্ডের দুই সেঞ্চুরি, তিনশো কুড়ি রান। পাকিস্তানের বোলিং কোথায়? এ বোলিং নিয়ে তোমরা ম্যাচ জিতবে এটা বলা হাস্যকর। এটা তোমার চ্যাম্পিয়ন ট্রফির ম্যাচ, এটা কোনো প্র্যাকটিস ম্যাচ না। আফ্রিদি থেকে হারিস রউফ থেকে নাসিম শাহ কাউকে বাদ দেইনি, সবাই মাইর খেয়েছে। ডেথ ওভার এ শাহিন আফ্রিদির শেখা উচিত যে কিভাবে বল করা উচিত। টেপিয়া হারিস রউফ কখনো সে ভালো বল করবে, আবার কখনো খুব খারাপ বল করবে, তোমাকে মাথা ধরে বসতে বাধ্য করবে সে। এই cricket কোথায় পাকিস্তান এর? আসুন আবার পাকিস্তানের ব্যাটিং এ আসি। ছি, এত বাজে ব্যাটিং নিজের ঘরে খেলছে সেটা মনেই হচ্ছে না, মনে হচ্ছে নিউজিল্যান্ডের মাঠে খেলছে এরা। ডট বলের পর ডট বল খেলে বড় হার পাকিস্তানের। সাত ওভার শেষে এক উইকেটে চোদ্দ রান, দশ ওভার শেষে দুই উইকেটে বাইশ রান। নিউজিল্যান্ডের পাঁচ উইকেটে তিনশো কুড়ি রান তাড়া করতে নেমে এই ছিল পাকিস্তানের শুরু। এমন নড়বড়ে শুরুর পর মাঝের সময়টাতেও আর রানের গতি বাড়ানো যায়নি, বরং প্রথম পঁচিশ ওভারের মধ্যে একশো চার ডট বল খেলেছে পাকিস্তান। তিনশোর বেশি রানের পেছনে ছুটতে গিয়ে এত বেশি ডটে ম্যাচের ফল যেমনটা হওয়ার শেষ পর্যন্ত তেমনটাই হয়েছে। সাতচল্লিশ ওভারে দুশো ষাট রানে থেমেছে পাকিস্তান। ষাট রানের বড় জয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু করেছে নিউজিল্যান্ড। পাকিস্তান রান তাড়ায় নেমেছেই পরিকল্পনার বাইরে সাউদ শাকিলকে ওপেনিংয়ে পাঠিয়ে। ম্যাচের শুরুতেই ফিল্ডিংয়ে ব্যথা পাওয়ায় দুই দফায় মোট তিরিশ ওভার মাঠের বাইরে ছিলেন ফখর জামান, যে কারণে পাকিস্তান ইনিংসের প্রথম কুড়ি মিনিটের মধ্যে ব্যাটিংয়ে নামার সুযোগ ছিল না তাঁর। আইসিসির কি নিয়ম এর জন্য? কিন্তু ওই কুড়ি মিনিটের মধ্যেই শাকিল আউট হয়ে যাওয়ায় তিনেও নামা হয়নি ফখরের। বাঁহাতি এ ব্যাটসম্যানের শুরুতে নামতে না পারা আর শাকিলকে হারানোর পর মোহাম্মদ রিজওয়ানের ধীর শুরু পাকিস্তানকে চাপে ফেলে দেয়। এতটাই যে দশম ওভারের শেষ বলে গ্লেন ফিলিপসের বাজপাখি হয়ে ওঠা এক ক্যাচে রিজওয়ান যখন আউট হন, পাকিস্তানের রান দুই উইকেটে বাইশ রান। এরপর পিঠের সমস্যা নিয়ে ফখরও বেশিক্ষণ টিকতে পারেননি। একুশতম ওভারে আউট হয়ে ফেরেন দলকে সত্তর রানে। এরপর বাবর আজম ও আগা সালমান জুটি পাকিস্তানকে যা একটু আশা যোগায়। বাবর সালমানের চতুর্থ উইকেট জুটিতে ঊনষাট বলে ওঠে আটান্ন রান। এর মধ্যে আটাশ বলে বিয়াল্লিশ রান ই সালমানের। অর্থাৎ এক প্রান্ত আগলে রাখলে বাবর আজম রানের চেয়ে বল খেলেছেন বেশি। তবে উইকেটে থিতু হয়ে ফিফটি করলেও বাবর শেষ পর্যন্ত বেশিদূর এগোতে পারেননি। নিউজিল্যান্ড অধিনায়ক মিচেল স্যান্টনারের বলে উইলিয়ামসনের হাতে ক্যাচ দেন নব্বই বলে। ষষ্ঠ উইকেট হারানো পাকিস্তান এরপরও যে আড়াইশ পেরিয়েছে, তাতে মূল অবদান খুশদিল শাহর। সাতে নামা এই বাঁহাতি ঊনপঞ্চাশ বলে খেলেন ঊনসত্তর রানের ইনিংস।
তবে দলের হার তাতে আটকাতে পারেননি। দুশো চুরাশি বলের মধ্যে একশো বাইশটি ডট খেলে পাকিস্তান ম্যাচ হারে বড় ব্যবধানে। আর এরা কিনা বলে যে ভারতের সাথে টেক্কা দিবে। তো বন্ধুরা, আজকের জন্যই এইটুকুই। আপনাদের কিছু কমেন্টের আশা করছি।